সাধারণত দেখা যায় যে গর্ভাবস্থায় যেহেতু বাচ্চা গঠন হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, এই কারণে আমাদের পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, অর্থাৎ দুই ধরনের প্রোটিনই, অ্যানিম্যাল প্রোটিন এবং প্লান্ট প্রোটিন সম অনুপাতে প্রয়োজন পড়ে। এই প্রোটিনগুলো বাচ্চাকে বিল্ড আপ করছে এবং তার নারিশমেন্টটা ঠিক রাখছে। প্রোটিন জাতীয় খাবারের পাশাপাশি অবশ্যই তার পর্যাপ্ত পরিমাণে গুড ফ্যাট, যেমন বাদাম থেকে প্রাপ্ত, বীজ থেকে পাওয়া, অলিভ অয়েল তেল থেকে পাওয়া, অ্যাভোকাডো বা সামুদ্রিক মাছ, ফ্যাটি ফিশ, এগুলো থেকে পাওয়া যে গুড ফ্যাটগুলো হয়ে থাকে, সেই ফ্যাটগুলো বাচ্চার জন্য উপকারী থাকে। তাছাড়া পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এবং মিনারেলস, বিশেষ করে ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন সি, এগুলো পর্যাপ্ত পরিমাণে লাগে। যেহেতু বাচ্চা গঠন হচ্ছে, এই জিনিসগুলো লাগছে। কিন্তু কার্বোহাইড্রেট টাইপের খাবারগুলো অতিমাত্রায় লাগছে না। কার্বোহাইড্রেট টাইপের খাবারগুলো শুধু মায়ের যতটুকু চলাফেরার জন্য প্রয়োজন এবং বাচ্চার জন্য খুবই সামান্য প্রয়োজন পড়ে, যেটা সে বাচ্চা তার মায়ের শরীর থেকে নিয়ে নিতে পারে। কিন্তু এটার মানে এটা না যে আমরা কার্বোহাইড্রেট টাইপের খাবারগুলো বাদ দিব। খাবারে অবশ্যই মেনুতে কার্বোহাইড্রেট টাইপের খাবার থাকবে, কিন্তু এগুলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট হবে এবং এগুলো তিন বেলার খাবারে সম অনুপাতে ভাগ করে থাকতে হবে। প্রয়োজনে আপনারা অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে এই প্ল্যানিংটা করে নিতে পারেন। এতে বাচ্চা পুষ্ট হওয়ার সম্ভাবনা এবং ম্যালনারিশড কম হওয়ার প্রবণতা, মায়ের ওজন অতিরিক্ত বেড়ে না যাওয়া এবং বাচ্চার ইমিউনিটি এবং গ্রোথ ঠিক থাকার প্রবণতাটা থাকে। এখানে আমি কমপ্লেক্স কার্বোহাইড্রেট বলতে লাল চালের ভাত, লাল আটা বা ওটস, চিড়া, মুড়ি এগুলোকে বোঝাচ্ছি। অর্থাৎ যেটার মধ্যে সরল শর্করা ছাড়াও বিভিন্ন উপাদান যেমন ফাইবার বা ভিটামিন, মিনারেলস অ্যাড থাকে, সেগুলোকেই কমপ্লেক্স কার্বোহাইড্রেট বলা হয়। এছাড়া প্রোটিনের মাঝে এখানে অবশ্যই অ্যানিম্যাল প্রোটিনের মধ্যে মুরগির মাংস বা গরুর মাংস অল্প পরিমাণে রাখতে পারছেন, মাছ রাখতে পারছেন। মাছের মধ্যে শুটকি মাছ, নর্মাল যে কোনো মাছ, ছোট মাছ, সামুদ্রিক মাছ, এগুলোর ভ্যারাইটিস রাখতে পারছেন। এছাড়া দুধ অবশ্যই এক গ্লাস খেতে হবে এবং ন্যূনতম 1 থেকে 2টা ডিমও খেতে হচ্ছে। চার বেলার খাবারের মধ্যে, অর্থাৎ তিন বেলা খাবার পাশাপাশি রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধ। তাছাড়া প্লান্ট প্রোটিনের মধ্যে ডাল বা বীজ জাতীয় খাবার যেমন রাজমা, মটরশুঁটি, শিমের বীজ, এই টাইপের খাবারগুলো রাখতে পারছেন। তাছাড়া বাদাম রাখতে পারছেন, সয়া বা মাশরুম রাখতে পারছেন, ব্রোকলি, ফুলকপি, এগুলোতেও খুব ভালো পরিমাণে প্রোটিন পাওয়া যায়, এগুলো মেনুতে রাখতে পারছেন।
আর গুড ফ্যাটের কথা তো আমি আপনাদেরকে বললামই। গুড ফ্যাট ছাড়াও পর্যাপ্ত পরিমাণে যেহেতু ক্যালসিয়াম লাগছে, অবশ্যই দুধ বা টক দই থেকে ক্যালসিয়াম পেয়ে যাচ্ছেন, ছোটো মাছ থেকে পেয়ে যাচ্ছেন, সাজনা থেকে পেয়ে যাচ্ছেন এবং এই খাবারগুলো ঠিক মেনুতে রাখলে আপনার পর্যাপ্ত ক্যালসিয়াম পাচ্ছেন। তাছাড়া আয়রনের জন্য অ্যানিম্যাল আয়রন এবং প্লান্ট আয়রন, অর্থাৎ গাছপালা থেকে আসছে এবং মাছ মাংস থেকে আসছে, দুই ধরনের আয়রনটাই রাখার চেষ্টা করবেন। এর মধ্যে কবুতরের মাংস, কলিজা অথবা মুরগির মাংস, শিং বা মাগুর মাছ, চিংড়ি মাছ, সামুদ্রিক মাছ, এগুলো থেকে পর্যাপ্ত পরিমাণে আপনারা আয়রন পাচ্ছেন। তাছাড়া পাচ্ছেন হলো প্লান্ট, অর্থাৎ গাছপালা থেকে যেটা পাচ্ছেন, যেমন ফলের মধ্যে লাল রঙের যে ফলগুলো হয়ে থাকে, খেজুর থেকে পাচ্ছেন ড্রাই ফ্রুটের মধ্যে। লাল রঙের ফলের মধ্যে আমি বোঝাচ্ছি পমোগ্রেন অর্থাৎ ডালিম থেকে পেয়ে থাকছেন, লাল ড্রাগন ফল, তরমুজ বা লাল অন্যান্য ফল থেকেও পেয়ে যাচ্ছেন। শাকসবজির মধ্যে বিশেষ করে লাল শাক, পালং শাক, কচু শাক, ডাঁটা শাক, ধনে পাতা, পুদিনা পাতা, এগুলো থেকে ভালো আয়রন পাওয়া যায়। কচু, লতা এই টাইপের খাবারগুলো থেকেই ভালো আয়রন পাওয়া যায়। তো আয়রন রিচ খাবারগুলো মেনুতে রাখবেন। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি রাখার চেষ্টা করবেন। ভিটামিন সি টক ফলগুলো থেকে আমরা ইজিলি পেয়ে যাই, সাইট্রাস ফলগুলো থেকে পেয়ে যাই, লেবু থেকে বা কাঁচামরিচ থেকেও পেতে পারি। এবং ফলগুলোর মধ্যে সকালের দিকে একটা মিষ্টি, হালকা মিষ্টি ফলগুলো এবং বিকালের দিকে দেশীয় টক ফলগুলো রাখতে পারেন, আমলকি রাখতে পারছেন, যেন ভিটামিন সির চাহিদা পূরণ হয়। এই সময় কিন্তু নর্মালের চেয়ে ভিটামিন সির চাহিদা মায়েদের জন্য বেশি পরিমাণে থাকে, যেহেতু সব কিছু গঠন হচ্ছে, স্কিন, চুল এবং সব কিছুই, এই জন্য ভিটামিন সিটা পর্যাপ্ত লাগবে এবং আয়রন অ্যাবজর্পশনের জন্য ভিটামিন সি লাগে। That's why এটা আমাদের বেশি পরিমাণে একটু নিতে হয়। অনেক সময় আমরা অনেক বেশি পরিমাণে খাবার খেয়ে ফেলি, তখন কিন্তু আমাদের ওজন বেড়ে যাওয়ার প্রবণতা বেশি থাকে। বিশেষ করে কার্বোহাইড্রেট অর্থাৎ চিনি, মিষ্টি বা গ্লুকোজযুক্ত খাবার, চিনি অ্যাড করা বা প্রচুর পরিমাণে ভাত বা রুটি খাওয়া, বিস্কিট খাওয়া, এগুলো যদি পরিমাণ বেশি বেড়ে যায় তখন কিন্তু মায়ের ওজন বেড়ে যাওয়ার প্রবণতা থাকে। সাধারণত প্রথম 3 মাসে কোনো ওজন বাড়বে না, এরপর থেকে প্রতি মাসে 1 কেজি করে ওজন বাড়ার সম্ভাবনা থাকে। লাস্টের 2 মাসে গিয়ে 2 কেজি 2 কেজি, অর্থাৎ টোটাল প্রেগনেন্সিতে 8 থেকে 10 কেজি, খুব বেশি হলে 12 কেজি ওজন বাড়তে থাকে যাদের নর্মাল বিএমআই থাকে। যদি ওভারওয়েট থাকে তাদের ক্ষেত্রে আমরা একটু কম ওজন বাড়ানোর চেষ্টা করি এবং আন্ডারওয়েট থাকলে তাদের ওজন আরেকটু বেশি বাড়ানোর চেষ্টা করি, যেন ওজনটা বজায় থাকে, বাচ্চা ক্যারি করতে এবং বাচ্চার পর্যাপ্ত নিউট্রিশন ফিল আপ করতে তাদের ঠিক থাকে এবং নিউট্রিশনটা তারা ঠিকঠাক পায়।